আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হয়েছে কি এগারো তারিখ সাত নম্বর মাস দুই হাজার চব্বিশে আমরা ভিডিওটা করলাম। তো আজকে আমি আপনারা আমরা বর্তমান যে কিছু কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো, আর পূর্ববর্তী যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর প্রতিনিয়ত আমরা ভিডিওগুলা সবসময় কমেন্ট করবা আর শেয়ার করবা। আর আমরা রহমান মোটরস মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি গাড়ি সেল করতে চান অবশ্যই আমরা ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করলে আমরা লগে ইনশাল্লাহ আমরা গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আর যদি আপনারা এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আমরা এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনারা একটা গাড়ি দিয়া আমরা এখান থেকে বালা কন্ডিশনে একটা গাড়ি নিতে পারবা। আর আমরা রহমান মোটরস প্রতিনিয়ত প্রতি সপ্তাহ বৃহস্পতিবারে আমরা ভিডিওগুলো করিয়া থাকি। আর প্রতি সপ্তাহে কোনো কোনো সপ্তাহ দেখা গেছে আমরা কালেকশনগুলো একটু বেশি হইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো আমি আবারও আপনারা কইরাম ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবা, আর অবশ্যই আপনারা পছন্দসই একটা গাড়ি পাইবা বাজেটের ভিতরে। আমরা প্রথমত ভিডিওর ফার্স্টে হাই বাজেটের যে গাড়িগুলো আছে ওগুলো দেখাইয়া থাকি, আর ভিডিওর লাস্টে দিয়ে আমরা লো বাজেটের গাড়িগুলো দেখাইয়া থাকি। আর আমার ক্রেতা ভাইয়ান যারা আছেন আপনারা যে গাড়িগুলো কিনছেন আমরা কাছ থেকে, আপনারা সেই আপডেটগুলো আমরা ভিডিওর লাস্টে দিয়ে থাকি। তো আর বেশি না মাতিয়া আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বর্তমান কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো আর লোকেশনটা করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনারা আমরা রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো, আর পরবর্তীতে আমরা রহমান মোটরসের যে বাইক কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি Alampur passport office Zakiganj road, Zakiganj road কয় এটারে, Alampur passport office Zakiganj road. তো ওখানে সামনে দেখতে পারবো ওভারব্রিজ আছে, ওভারব্রিজ থেকে আর একটু সামনে আইলে আপনারা তোর ডাইন সাইডে দেখতে পারবা, গোলাপগঞ্জ রোডে আইলে বা জকিগঞ্জ রোডে আইলে আর তোর ডাইন সাইডে দেখতে পারবা কদমতলি তিনতলা জামে মসজিদ। কদমতলি তিনতলা জামে মসজিদ থেকে আর একটু সামনে আইলে আপনারা দেখতে পারবা একটা পাম্প আছে ওখানে, তো এটা নাইম সিএনজি পাম্প নামে পরিচিত। তো এটার বর্তমান নাম হয়েছে কি সুলেমান বক্সিং স্টেশন। তো নাইম সিএনজি পাম্পের ঠিক অপোজিট সাইড হয়েছে কি আমরা রহমান মোটরস, কদমতলি জকিগঞ্জ রোড নাইম সিএনজি পাম্পের ঠিক বিপরীত পাশে আমরা রহমান মোটরস। তো আর বেশি না মাতিয়া আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। তো প্রথমত ওখানে আপনারা দেখতে পারবা R one five M B S six একটা গাড়ি, R one five M B S six দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা। R one five M B S six দুই হাজার বাইশ মডেলের গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র চোদ্দ হাজার কিলোমিটার রানিং। গাড়িটা দেখতে পাররা একদম মডিফাই করা আছে, আপনারা নিয়ে চাইলে অবশ্যই আরো মডিফাই করতে পারবা। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিনা, আমরা সিলেট আইসা লেইস মোটরস থেকে কিনা হয়েছে R one five M B S six গাড়িটা। তো R one five M B S six দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবা R one five M B S six গাড়িটা। তো এইটার আমরা সেল প্রাইসটা চাইলাম পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট পাঁচ লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। পাঁচ লক্ষ আঠাইশ হাজার টাকায় পাইরা R one five M B S six, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার করাইতে পারবা। তো আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন, R one five M B S six. ওখানে দেখতে পারো আপনারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, তেইশশো কিলো হয়েছে গাড়িটা, স্পেশাল এডিশন বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, এটা স্পেশাল কালার। তো বাজাজ পালসার এটা মাত্র দশ হাজার কিলোমিটার রানিং হয়েছে। বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্ক। আপনারা এটা তো বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, তেইশশো কিনা, সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। দুই হাজার বাইশ মডেলের গাড়ি বাজাজ পালসার, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং, সিঙ্গেল ডিস্কের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমাদের সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার বাইশ মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্ক, শোরুম পেপার, আপনারা চাইলে অবশ্যই নিয়ে কাগজ করতে পারবা, মাত্র দশ হাজার কিলোমিটার রানিং। তো এটা আমরা লাস্ট এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার আঠারো উনিশের মডেল, ডবল ডিস্কের গাড়ি বাজাজ পালসার। তো গাড়ির পিছনের চাকাটা দেখতে পারে একদম ফ্রেশ কন্ডিশনের আছে। তো বাজাজ পালসার এটা দুই হাজার আঠারো মডেল, ডবল ডিস্ক, দুই বছরের কাগজ করা আছে, smart card, digital plate, Bajaj Pulsar. তো বাজাজ পালসার দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, অবশ্যই আপনারা ট্রান্সফার করতে পারবা। পঁচিশ পর্যন্ত গাড়ি কাগজটা আপডেট করা আছে। তো ডবল ডিস্কের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় আপনারা পাইরা বাজাজ পালসার ডবল ডিস্কের গাড়ি, দুই হাজার আঠারো উনিশ মডেল, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। অন্য দেখতে পারা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, একুশশো কিলো হয়েছে গাড়িটা। Bajaj Pulsar single disc, police colour গাড়ি, বাজাজ পালসার দুই হাজার বিশ বিশ মডেলের গাড়ি, একুশশো কিনা, সিঙ্গেল ডিস্কের গাড়ি বাজাজ পালসার। তো বাজাজ পালসার দুই হাজার বিশ মডেলের গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে এটা কাগজ করতে পারবা বাজাজ পালসার গাড়িটা। তো বাজাজ পালসার গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাইলে এটা আমরা লাস্ট এক লক্ষ আঠাইশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ আঠাইশ হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার বিশ মডেলের গাড়ি, সিঙ্গেল ডিস্ক, স্পেশাল এডিশন। তো এটা আপনারা নিয়ে আপনারা নামে কাগজ করতে পারবা। তো এটা আমরা লাস্ট প্রাইসটা কইছি এক লক্ষ আঠাইশ হাজার টাকা।
আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা টিভিএস অ্যাপাচি ফোর বি একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি ফোর বি গাড়িটা হচ্ছে কি দুই হাজার আঠারো উনিশের model. TVS Apache four B দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি। তো গাড়িটা জেনারেলি চলছে মাত্র সাতাইশ হাজার kilometre running. TVS Apache four B মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রানিং হয়েছে, ডবল ডিস্ক টিভিএস ফোর বি গাড়িটা। তো টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে। আপনারা চাইলে অবশ্যই নিয়ার নাম ট্রান্সফার করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা হইলে সেল করে নিব। এক লক্ষ চৌত্রিশ হাজার টাকায় পাইরা টিভিএস অ্যাপাচি ফোর বি দুই হাজার আঠারো উনিশ মডেল, ডবল ডিস্কের গাড়ি, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে ট্যাক্স টোকেন। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশো কিনা। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, ব্লু কালার গাড়িটা দেখতে পারলাম, দুই হাজার উনিশের মডেল, সিঙ্গেল ডিস্ক, বিশে কিনা হয়েছে। তো গাড়িটা জেনুয়ালি চলছে মাত্র বাইশ হাজার কিলোমিটার রানিং। বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো বাজাজ পালসার দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ ত্রিশ হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা হইলে সেল করে নিবো। দুই হাজার উনিশ মডেলের বাজাজ পালসার, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবো আপনারা বাজাজ পালসার একটা গাড়ি। তো বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার ষোলো মডেলের গাড়ি, বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল। তো গাড়িটা চলছে আবার জেনুয়ালি মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার রানিং মেবি। তো গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেল। তো বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই নিয়ে এটা ট্রান্সফার করতে পারবা। বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ বারো হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট এক লক্ষ সাত হাজার টাকা হইলে সেল করে নেবো। এক লাখ সাত হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি। তো বাজাজ পালসার এটা হচ্ছে কি দুই হাজার চোদ্দ পনেরো মডেল, বাজাজ পালসার দুই হাজার চোদ্দ পনেরো মডেল। তো গাড়িটা জেনুয়ালি চলছে মাত্র আটচল্লিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। বাজাজ পালসার দুই হাজার চোদ্দ পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ। তো বাজাজ পালসার দুই হাজার চোদ্দ পনেরো মডেল, দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি। স্মার্ট কার্ডটা এখনো আইছে না, আপনারা চাইলে অবশ্যই স্মার্ট কার্ডটা আপনার নামে নিয়ে করতে পারবা। তো বাজাজ পালসার দুই হাজার চোদ্দ পনেরো মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম এক লক্ষ দুই হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি আটানব্বই হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি আটানব্বই হাজার টাকায় পাইরা বাজাজ পালসার দুই হাজার চোদ্দ পনেরো মডেলের গাড়ি, দশ বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ওখানে দেখতে পাররা হুন্ডা ড্রিম নিও একটা গাড়ি, হুন্ডা ড্রিম নিও, এটা হচ্ছে কি দুই হাজার একুশ মডেলের গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র উনিশ হাজার কিলোমিটার রানিং। হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশের মডেল, বাইশশো কিলো হয়েছে গাড়িটা। হুন্ডা ড্রিম নিও গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হুন্ডা ড্রিম নিও। তো হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি হুন্ডা ড্রিম নিও। আপনারা চাইলে অবশ্যই নাম ট্রান্সফার করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম অষ্টআশি হাজার টাকা। হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম অষ্টআশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি চৌরাশি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি চৌরাশি হাজার টাকায় পাইরা হুন্ডা ড্রিম নিও দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারা হিরো এইচ এফ ডিলাক্স একটা গাড়ি। তো হিরো এইচ এফ ডিলাক্স গাড়িটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল, বিশ কিনে হয়েছে গাড়িটা। হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার উনিশ মডেলের গাড়ি। তো গাড়িটা চলছে আবার জেনুয়ালি মাত্র তেত্রিশ হাজার kilometre running. Hero H F Deluxe দুই হাজার উনিশের মডেল। তো হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার উনিশ মডেলের গাড়িটা দুই বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেটের গাড়ি হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার উনিশের মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি চুয়াত্তর হাজার টাকায় পাইরা হিরো এইচ এফ ডিলাক্স দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার এটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল। হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়ি, সেল রিসিট, মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়ি, মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার রানিং। তো হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি বিরাশি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান লাইভ দেখি আইন, ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি আটাত্তর হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি আটাত্তর হাজার টাকায় পাইরা হিরো গ্লামার দুই হাজার বিশ মডেলের গাড়ি, সেল রিসিট, অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা সুজুকি হায়াতি একটা গাড়ি। সুজুকি হায়াতি গাড়িটা হচ্ছে কি দুই হাজার বিশের মডেল, মাত্র একুশ হাজার কিলোমিটার রানিং হয়েছে সুজুকি হায়াতি গাড়িটা, দুই হাজার বিশ মডেলের গাড়ি, সেল রিসিট। সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়ি। তো সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়ি সেল রিসিট, অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম আটাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি চুয়াত্তর হাজার টাকা হইলে সেল করে নিব। খালি চুয়াত্তর হাজার টাকায় পাইরা সুজুকি হায়াতি দুই হাজার বিশ মডেলের গাড়ি, সেল রিসিট, অবশ্যই আপনারা নিয়ে কাগজ করতে পারবা। তো আশা করি আপনারা গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা হুন্ডা সিবি শাইন একটা গাড়ি। হুন্ডা সিবি শাইন গাড়িটা হচ্ছে কি দুই হাজার উনিশের মডেল। তো হুন্ডা গাড়ি আবার তেলের মাইলেজও লাগি খুব ভালো একটা গাড়ি হুন্ডা সিবি শাইন। তো হুন্ডা সিবি শাইন গাড়িটা জেনারেলি চলছে মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার রানিং হয়েছে হুন্ডা সিবি শাইন গাড়িটা, দুই হাজার উনিশের মডেল। তো হুন্ডা সিবি শাইন গাড়িটা আছে লিসিটোর গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। হুন্ডা সিবি শাইন গাড়িটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি হুন্ডা সিবি শাইন। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা হইলে সেল করে নিব। খালি আটষট্টি হাজার টাকায় পাইরা হুন্ডা সিবি শাইন গাড়ি দুই হাজার উনিশের মডেল সেল ডিসি, অবশ্যই নিয়ে এটা আপনারা কাগজ করতে পারবা। তো আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারবা টিভিএস মেট্রো একটা গাড়ি। তো টিভিএস মেট্রো এটা হচ্ছে কি দুই হাজার বিশ মডেলের গাড়ি টিভিএস মেট্রো। তো গাড়িটা পিছনের চাকাটা দেখতে পারে একদম নিউ কন্ডিশনের একটা চাকা লাগাইল আছে Honda sorry T V S Metro Plus গাড়িটা। তো দুই হাজার বিশ মডেলের টিভিএস মেট্রো প্লাস গাড়িটা মাত্র জেনুয়ালি চলছে মাত্র তেইশ হাজার কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার বিশ মডেলের। তো টিভিএস মেট্রো প্লাস মেট্রো গাড়িটার আমরা সেই প্রাইসটা চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান লাইভ দেখে ভিডিও দেখি আই তাহলে এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা করে সেল করে নেবো। খালি আটষট্টি হাজার টাকা পাইরা টিভিএস মেট্রো দুই হাজার বিশ মডেলের গাড়ি সেল দিছি, অবশ্যই নিয়ে আপনার নামে কাগজ করতে পারবা। তো এটা আমরা লাস্ট খালি আটষট্টি হাজার টাকা করে সেল করে নিবো। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারবা বাজাজ ডিসকভার একটা গাড়ি। তো বাজাজ ডিসকভার এটা হচ্ছে কি hundred twenty five, Bajaj Discover hundred twenty five সিসির গাড়ি। তো গাড়িটা ওল্ড মডেল গাড়ি, দুই হাজার আট নয় মডেলের যে গাড়িগুলো আছে ও গাড়িগুলা মাঝে একটা গাড়ি Bajaj Discover hundred twenty five. তো ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ গাড়িটা দশ বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার করা, দশ বছরের কাগজ। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম ষাট হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাইলে Bajaj Discover hundred twenty five C C গাড়িটা আমরা লাস্ট খালি ছাপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি ছাপ্পান্ন হাজার টাকায় পাইরা Bajaj Discover hundred twenty five সিসির গাড়ি দুই হাজার আট নয় মডেল। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারা রানার টার্বো একটা গাড়ি। রানার টার্বোটা গাড়িটা হয়েছে কি দুই হাজার উনিশের মডেল, বিশ্ব কিনে হয়েছে গাড়িটা রানার টার্বো দুই হাজার উনিশ বিশ মডেলের গাড়ি রানার টার্বো। তো রানার টার্বো গাড়িটা আবার জেনারেলি চলছে মাত্র ত্রিশ হাজার কিলোমিটার রানিং, রানার টার্বো দুই হাজার উনিশের মডেল। তো রানার টার্বো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি রানার টার্বো দুই হাজার উনিশের মডেল। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বাষট্টি হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি সাতান্ন হাজার টাকা হইলে সেল করে নিব। খালি সাতান্ন হাজার টাকায় পাইরা রানার টার্বো দুই হাজার উনিশ মডেলের গাড়ি, দুই বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেটের গাড়ি, এনি টাইম নাম ট্রান্সফার, মাত্র সাতান্ন হাজার টাকা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে দেখতে পারা T V S Metro Plus. T V S Metro Plus গাড়িটা হচ্ছে কি দুই হাজার আঠারো উনিশের মডেল। টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো উনিশ মডেলের গাড়ি, সেল রিসিট, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি টিভিএস মেট্রো প্লাস। আউটলুকিংটাও খুব সুন্দর একটা গাড়ি টিভিএস মেট্রো প্লাস গাড়িটা। তো টিভিএস মেট্রো প্লাস গাড়িটা সেল রিসিটের গাড়ি, আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো উনিশের মডেল। তো এটার আমরা সেল প্রাইস চাইলাম খালি বাহাত্তর হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের ভিডিও দেখি আইন তাহলে এটা আমরা লাস্ট খালি সাতষট্টি হাজার টাকা হইলে সেল করে নেবো।
খালি সাতষট্টি হাজার টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস দুই হাজার আঠারো উনিশের মডেল গাড়ি, সেল রিসিট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারা রানার ফ্রিডম এল এম এল একটা গাড়ি, রানার ফ্রিডম এল এম এল। তো এটা দশ বছরের কাগজ করা আছে, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট, দুই হাজার চোদ্দ পনেরো মডেলের গাড়ি রানার ফ্রিডম এল এম এল। তো এটার আমরা দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম ষাট হাজার টাকা। আপনাদের আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট খালি ছাপ্পান্ন হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি ছাপ্পান্ন হাজার টাকায় পাইরা রানার ফ্রিডম এল এম এল একটা গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। তো ওখানে দেখতে পারো ওয়ালটন ফিউশন একটা গাড়ি, ওয়ালটন ফিউশন গাড়িটা হচ্ছে কি দশ বছরের কাগজ, smart card digital plate, Dhaka metro number, smart card digital প্লেটের গাড়ি ওয়ালটন ফিউশন। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার যদি আমরা বর্তমান রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি বত্রিশ হাজার টাকা হইলে সেল করে নেবো। খালি বত্রিশ হাজার টাকায় পাইরা ওয়ালটন ফিউশন গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর ওখানে দেখাইলাম আপনারা আমরা রহমান মোটরসের যে হেলমেট কালেকশন গুলা, অনেকগুলা হেলমেট কালেকশন আছে। তো এক একটা হেলমেটের এক একটা রেট চোদ্দশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, অনেকগুলা হেলমেট, অনেকগুলা কালেকশন। তো প্রতিটা হেলমেট থেকে আপনারা লাগি একশো টাকা করে ডিসকাউন্ট থাকবো। আমরা রহমান মোটরসের ভিডিও দেখি আইলে প্রতিটা হেলমেট থেকে একশো টাকা করে ডিসকাউন্ট। আর ওখানে আছে হাই বাজেটের যে হেলমেট গুলা, ওগুলাও দেখতে পাররা বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, এগুলা থেকে আমরা একশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে আপনাদের দিতাম পারবো। তো আশা করি দেখতে পারছেন। আর ওখানে দেখতে পাররা আমরা রহমান মোটরসের যে বাইক কালেকশন গুলা, তো ওখানে দেখতে পাররা ডাইরেক্ট হান্ড্রেড সিসি একটা গাড়ি। আসলে এটা আমরা ভিডিওটা লাস্টে রয়ে গেছে, যার কারণে আপনার দেখাইতে সুবিধা হচ্ছে না। তো ডাইরেক্ট হান্ড্রেড সিসি গাড়িটা দশ বছর কাগজ, সিলেটি নাম্বার করা আছে, ডাইরেক্ট হান্ড্রেড সিসি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো এইটার আমরা সেলস প্রাইসটা চাইলাম ছেচল্লিশ হাজার টাকা। আসলে আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাই এটা আমরা লাস্ট খালি বিয়াল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিবো। খালি বিয়াল্লিশ হাজার টাকায় পাইরার ডায়াং হান্ড্রেড টেন সিসির গাড়ি, দশ বছর কাগজ, সিলেটি নাম্বার। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ওখানে দেখতে পারবে আপনারা হুন্ডা সিডি এইটটি একটা গাড়ি, হুন্ডা সিডি এইটটি, এটা দশ বছর কাগজ করা আছে, smart card digital plate, smart card digital প্লেটের গাড়ি হুন্ডা সিডি এইটটি, সিডি সিলেটি নাম্বার, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম বায়ান্ন হাজার টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন তাহলে এটা আমরা লাস্ট খালি আটচল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব। খালি আটচল্লিশ হাজার টাকায় পাইরা হুন্ডা সিডি এইটটি গাড়ি, খালি আটচল্লিশ হাজার টাকা হইলে সেল করে নিব হুন্ডা সিডি এইটটি, এইটটি সিসির গাড়ি, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতে পারছেন। আর আমরা রহমান মোটরসের এই পর্যন্ত যে বাইক কালেকশন গুলো আছে ওগুলো দেখাইতাম পারছি। এই পর্যন্ত আমরা রহমান মোটরসের বাইক কালেকশন, আশা করি আপনারা সবগুলো বাইক দেখাইতাম পারছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তবিল আমি আপনারা আমরা রহমান মোটরসের যে বাইক কালেকশন গুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর অনেক সময় আমরা ভিডিওটা দেখা গেছে লম্বা হয়ে যায় অনেকগুলা বাইক কালেকশন তার কারণে। আর আজকেও আসলে বাইকের কালেকশন গুলা কম, তো ভিডিওটা আশা করি কম লম্বা হয়েছে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবা। আর আমরা রহমান মোটরসের যে অফার যেটা আছে, আমরা বিদেশি বাইক আনতে লাগি রহমান মোটরসের যে অফারটা আছে, আপনারা বিদেশ থেকে আইলা আইয়া দুই দুই থেকে চার মাস চালাইয়া আমরা কাছে একটা গাড়ি কিনলা, দুই থেকে চার মাস চালাইয়া আবার আমরা কাছে এটা সেল করতে পারবা। আমরা এটা আবার কিনিয়া থাকি, তো এটাতে আমরা দশ থেকে পনেরো হাজার টাকা আমরা কম বেশ করিয়া এটা আবার রিটার্ন রাখিলাই। আর আমার বিদেশি বাইক আনতে লাগি স্যার দাওয়াত রইল, আপনারা অবশ্যই দেশ বিদেশের যে আমার বাইক আইন আছেন অবশ্যই আমরা রহমান মোটরস গাড়ি কিনোই না না কিনোই না, আমরা রহমান মোটরস ইনশাল্লাহ আপনারা আইবা, আপনারা স্যার দাওয়াত। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল, ফেসবুকের পেজ, অবশ্যই আপনারা আমরা লগে থাকবা। আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারেন আমরা হিরো স্প্লেন্ডার প্লাস একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা লাস্ট প্রাইসটা কইছিলাম গত ভিডিও চুরানব্বই হাজার টাকা। তো আমার ভাই সমীরণ সূত্রধর ভাই আইসন নবীগঞ্জ হবিগঞ্জ থেকে আই আমরা কাছ থেকে ভিডিওকে দেখিয়া গাড়িটা কিনছি। তো আমার ভাই আপনারা লগে কিছু মাতিবা।
আদাব ও নমস্কার। আমি একটা গাড়ি কিনছি, সবে আমার লাগে আশীর্বাদ ও দোয়া করবেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর প্রতি সপ্তাহে আমরা ভিডিওগুলো আপডেট দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারো আমরা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি সেল করছি। তো মেট্রো প্লাস গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা করছিলাম খালি ছিয়াত্তর হাজার টাকা। তো আমার ভাই আইসেন সিলেট বাগবাড়ি থাকি, রিপন আহমদ ভাই, আমরা ভিডিও দেখি আইসেন, তাই একজন ব্যবসায়ী মানুষ, এই আগে আমরা কাছে গাড়িটা কিনছেন, তাই আপনারা লগে কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম সবাই রে। আমি ভিডিও দেখি আইছি, আইয়া ইউটিউব ভিডিও দেখি আইয়া ভাই তার রহমান মোটরসের থেকে গাড়িটা লইছি, ভাল লাগছে, ভাইয়ের মাথাটাও ভাল লাগছে, এটার লেগে হইছে, এটার লেগে এটা লইছি। দোয়া করবা সব। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুকের পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর অবশ্যই প্রতি সপ্তাহে আমরা আপনি ভিডিওগুলো দেখতে পারবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারো আমরা হিরো ফ্যাশন এক্সপ্রো একটা গাড়ি সেল করছি। তো হিরো ফ্যাশন এক্সপ্রো গাড়িটা আমরা গত ভিডিও লাস্ট প্রাইসটা কইতাম খালি পঁচাশি হাজার টাকা। আমার ভাই, ভাইয়ের নামটা কিটা?
রূপন।
রূপন দেবনাথ ভাই আইসেন আমরা গুটাটিকর এলাকা থেকে, গুটাটিকর থেকে এই আমরা ভিডিও দেখে আইসেন, এই বাড়ির ভাই গাড়িটা কিনছেন। তো আমার ভাই আপনারা লগে কিছু মাতিবা।
জি, আসলে আমার খান্দা তো শোরুমটা বাই শোরুম আমার, আমি দুইবারও আইছি, আমার তার মাথাটা খুব ভালো লাগছে, গাড়িও আমার খুব ভালো লাগছে। আমি গাড়িটা কিনছি তার থেকে, তার রেসপন্সও ভালো আছে, আর আপনার ভালো লাগলো না আইবা।
ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনার ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর সব সময় আপনার ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগত। আমি রহমান মোটরস থেকে কামরুল আলম। তো ওখানে দেখতে পারেন আমরা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি সেল করছি। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা খালি পঁচাত্তর হাজার টাকা। আমার ভাই আইসন শেরপুর থাকি, শেরপুর বালাগঞ্জ থাকি মহিন আহমদ ভাই, এই আমরা কাছে ভিডিও থেকে গাড়িটা কিনছেন। তো আমার ভাই আপনার লোক কিছু মাতিবা।
এই গাড়িটা কিনলাম বাইরের কাছ থেকে, বাইরের কাছে আইয়া যে ইয়ে পাইছি, সার্ভিস পাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর দেখি এখন গাড়ি নিছি, আল্লাহ ভরসা, দেখি গাড়ি কীরকম আরাম দেয়, এরকমটাই আর কি।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবা, আর প্রতি সপ্তাহে আমরা ভিডিও আপডেটগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।